আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাজ্জাল কখন এবং কিভাবে আগমন করবে এ সম্পর্কে আমরা অনেক কিছুই জানি, আবার অনেকের কাছে এগুলো অজানা রয়েছে। কিন্তু দাজ্জাল সম্পর্কে আমাদের সকলেরই জ্ঞান রাখা উচিত। দাজ্জাল সম্পর্কে ইসলামিক বিশ্বাস এবং হাদিসগুলোতে বেশ কিছু তথ্য পাওয়া যায়। দাজ্জালের আগমনের বিষয়ে বিভিন্ন হাদিসে উল্লেখ করা হয়েছে। আগমনের স্থান। দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে। কিছু হাদিসে উল্লেখ করা হয়েছে যে দাজ্জাল খোরাসান নামক স্থানে প্রকাশিত হবে। চিহ্ন ও লক্ষণ। দাজ্জালের একটি চোখ অন্ধ থাকবে এবং তার ললাটে কাফের বা কাফাররা শব্দটি লেখা থাকবে। মমিন ব্যক্তিরা এটি পড়ে ফেলতে পারবে। ফিতনা ও প্রলোভন। দাজ্জাল অসাধারণ ক্ষমতা প্রদর্শন করবে, যেমন মিথ্যা প্রমাণ করা, মিরাকেল বা অলৌকিক ঘটনা দেখানো। সে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। কালের সময়। দাজ্জাল চেহারায় প্রকাশিত হওয়ার পর চল্লিশ দিন থাকবে। এই চল্লিশ দিন এক একটি দিন বিভিন্ন দৈর্ঘ্যের হবে। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের সমান হবে। মুমিনদের পথ নির্দেশনা। মুসলিমরা দাজ্জালেরফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য সূরা কাহাফের প্রথম দশ আয়াত পাঠ করতে বলা হয়েছে। মহানবী ঈসা আলাইহিসসালাম এর অবতরণ। হাদিস অনুযায়ী মহানবী ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন। তিনি দাজ্জালের অবতরণের সময় মদিনায় নামবেন এবং মক্কা ও মদিনা থেকে দাজ্জালকে তাড়াবেন। এই বিষয়গুলি ইসলামিক ধর্মগ্রন্থ এবং হাদিসের ভিত্তিতে ব্যাখ্যা করা হয়েছে। মুসলিম উম্মাহের মধ্যে ব্যাপকভাবে গৃহীত। তবে এই সব বিষয়গুলি ধর্মীয় বিশ্বাসের উপর ভিত্তি করে বলা হয়েছে, তা ধর্মীয় পণ্ডিতদের দৃষ্টিতে ভঙ্গিতে ব্যাখ্যা করা উচিত। তবে দাজ্জাল মানুষদেরকে পথভ্রষ্ট করার নানা উপায় অবলম্বন করবে। আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে বেঁচে থাকার চেষ্টা অব্যাহত রাখতে হবে।